স্বচ্ছ ভারত মিশন, নির্মল বাজার এবং প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার বিশেষ কৃতিত্বের স্বীকৃতি হিসেবে গঙ্গারামপুর ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েতকে পুরস্কৃত করল ব্লক প্রশাসন। বৃহস্পতিবার দুপুর নাগাদ গঙ্গারামপুর ব্লকের সভাকক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েত, নন্দনপুর গ্রাম পঞ্চায়েত ও 3-2 বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানদের হাতে বিশেষ সম্মাননা তুলে দেন ব্লক প্রশাসনের কর্তারা। শুধু তিনটি গ্রাম পঞ্চায়েতই নয়, গঙ্গারামপুর ব্লকের একাধিক গ্রাম পঞ্চায়েতের কর্মীরাও এদিন স্বচ্ছ ভারত মিশন, নির্মল বাজার ও প্লাস্টিক মুক্ত উদ্যোগে অসামান্য অবদান রাখার জন্য পুরস্কৃত হন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল, গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি সরকার, পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা। এই বিষয়ে গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল জানান,
আজকে আমাদের ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলি, যেগুলো আমাদের স্বচ্ছ ভারত মিশন বা আমাদের নির্মল বাজার বা আমাদের প্লাস্টিক মুক্ত ব্লক বা গ্রাম পঞ্চায়েত গড়ে তুলতে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলি খুব ভালো কাজ করেছে, তাদেরকে আজকে আমরা একটু পুরস্কৃত করছি। এখানে প্রধান সাহেবরা রয়েছেন, আর গ্রাম পঞ্চায়েতের কর্মচারীরা রয়েছেন, ভিভিডিসি ওয়ার্কাররা রয়েছেন এবং যেই বাজারগুলিকে আমরা নির্মল বাজার হিসেবে ঘোষণা করেছি তারাও আজকে রয়েছে। এবং এই কর্মসূচি আমাদের গত 11 তারিখ থেকেই চলছে। তো আজকে আমরা তাদেরকে পুরস্কৃত করছি আমাদের গঙ্গারামপুর ব্লক এবং পঞ্চায়েত সমিতির তরফ থেকে।
ম্যাডাম, গঙ্গারামপুর ব্লকের কোন গ্রাম পঞ্চায়েতগুলো মূলত পুরস্কৃত হলো?
এখানে বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানরা এবং তার পুরো টিম, বেলবাড়ি 2 গ্রাম পঞ্চায়েত আর নন্দনপুর গ্রাম পঞ্চায়েত, এই তিনটি গ্রাম পঞ্চায়েতকে আজকে এখানে পুরস্কৃত করা হয়েছে।
ঠিক আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.